বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন, আপনার দেহরাজ্যে দুটি খেলোয়াড় আছে, কে কোন খেলা খেলে এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন আপনার দেহরাজ্যে কয়টি খেলোয়াড় আছে, কে কোন খেলা খেলে। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আপনার দেহে রাজ্যে প্রাণ আর মনের খেলা আমরা প্রতিনিয়ত দেহ নিয়া ভাবি, দেহের যত্ন নেই, রূপচর্চা করি, কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি এ দেহের মূল চালিকা শক্তি কারা? আমার মতে দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই সত্তা হচ্ছে প্রাণ ও মন। যদিও এদের বস্তু বলা কথাটা ঠিক, তা বিতর্কের বিষয়, তবুও আমি একে বস্তু হিসাবেই দেখি, কারণ এদের অস্তিত্ব অনুভব করা গেলেও চোখে দেখা যায় না, কিন্তু প্রভাব সর্বত্র। প্রাণ ছাড়া দেহের কোনো মূল্য নেই, আবার দেহ ছাড়া প্রাণ অসহায়। প্রাণ থাকিলে দেহ সচল, দেহই তখনই প্রাণের বাহন হয়ে ওঠে। আর মন সে যেন প্রাণের অন্তর্নিহিত অধিপতি, যার ইচ্ছাতেই প্রাণ চঞ্চল হয়।
এবং দেহের মাধ্যমে সে নিজের অভিপ্রায় বাস্তব করে। মন হলো রথের সারথি, প্রাণ রাজার মতো তার নির্দেশে কাজ করে। কিন্তু এখানে রহস্য, প্রাণের ভিতরে দুটি শক্তি থাকে, সুমতি কুমতি। যখন সুমতি শক্তিশালী হয় তখনই মন তাকে নিয়ন্ত্রণে, প্রাণ নিজের সঠিক পথ ঠিক করে নেয়। আর যখন কুমতি প্রবল হয় তখনই মন হয়ে ওঠে শাসক, আর প্রাণ হয়ে পড়ে তার গোলাম। তখন মন নিজের কায়েস পূরণে দেহকে ব্যবহার করে ভুল পথে চালিত করে। মন তো শুধু নির্দেশ দেয়, কিন্তু ফল ভোগ করতে হয় প্রাণকে। মন নিজের পাপের দায় নেয় না। যদি মন লোভ রিপু কামনায় বিভোর হয়ে পাপের নির্দেশ দেয় আর প্রাণ কুমতিগ্রস্ত হয়ে তাতে সাড়া দেয়, তবে সেই পাপের ফল ভোগ প্রাণেরই করতে হয়। এই চক্রটাই আমাদের দেহিক, মানসিক ও আধ্যাত্মিক সংকটের উৎস। তবে হে বিশ্ববাসী, আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে উপায় কি? উপায় হলো প্রাণের সুমতিকে জাগাও, মনকে নিয়ন্ত্রণে রাখো হৃদয়ের গভীরতা দিয়ে, তাহলে দেহ হবে শান্তির রথ, প্রাণ হবে সৎ রাজা, আর মন হবে অনুগত্য সারথি। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।